বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। বাংলা হবে আফগান আর আমরা হব তালিবান।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ভুয়া খবর প্রচার করছে ভারতীয় গণমাধ্যম। গত পাঁচ আগস্টের পর থেকে শুরু হওয়া এই গুজব প্রচারে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। তবে ফ্যাক্ট চেক সংস্থার রিউমার স্ক্যানারের তথ্য অনুযায়ী অধিকাংশ খবরই ভুয়া এবং উদ্দেশ্য প্রণোদিত। প্রশ্ন উঠছে, কেন ভারতীয় মিডিয়া এমন ভুয়া তথ্য ছড়াচ্ছে? তাদের উদ্দেশ্যই বা কী? ফ্যাক্ট চেক সংস্থা রিউমার স্ক্যানার জানায়, বারো আগস্ট থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত ভারতের উনপঞ্চাশটি গণমাধ্যমে অন্তত তেরোটি ভুয়া খবর পাওয়া গেছে। এর মধ্যে রিপাবলিক বাংলার সর্বাধিক পাঁচটি, আর Hindustan Times, Zee News, Live Mint তিনটি করে এবং Republic, India Today, A B P Ananda, Aaj Tak দুটি করে গুজব প্রচার করেছে। ভুয়া খবরে শেখ হাসিনার পদত্যাগের ভুয়া চিঠি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আইসিইউতে ভর্তি হওয়া, নিষিদ্ধ জঙ্গি সংগঠনের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, বাংলাদেশে ভারতীয় চ্যানেল বন্ধ হওয়ার গুজব এবং হিন্দু মুসলিম সংঘর্ষের ভিত্তিহীন খবর ছিল। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, তথ্য যাচাই না করে ব্রেকিং নিউজের প্রতিযোগিতায় এসব গুজব ছড়ানো হচ্ছে। এমন ভুয়া খবরের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। বাংলাদেশে হিন্দুদের নিপীড়নের খবর প্রচার করে ভারতের হিন্দু ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা চলছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহা বলেন, এসব গুজব ছড়িয়ে ঘুরপথে ভারতের মুসলমানদের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। News desk, Bridge Bangla twenty four.